এই যে এচোড় কাটা হচ্ছে, তার আগে জলে এই যে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেল সবেতেই মাখিয়ে নেওয়া হয়েছে, বটিতে সর্ষের তেল, ও বাবা হাতেও সর্ষের তেল মাখিয়েছে। আগে পিছনটা কেটে নেব, ওই ওই করকরা করকরা যে পিছনটা থাকে কাঁঠালের, ওইটা আগে কেটে দেবে ওর বাবা, তারপরে আমি ধীরে ধীরে কাটবো। কতটা দেখাতে পারবো জানি না, কারণ ছেলে কলেজে গেছে, আমাকেই দেখাতে হবে। তোমরা আঠাটা লেবুর রস দিয়েও বার করতে পারো, ওর উপরে লেবুর রস ঘষে দিলেও আঠা বেরিয়ে যাবে, ঠিক আছে তো? ওই পিছনের খেকরি কাটা আছে, ওটা পুরো ফেলে দিতে হবে, দিয়ে মাংসটাকে আমাকে নিতে হবে। ডান্ডি মান্ডি কিন্তু ফেলে দিয়েছে, ওই সব ওগুলো কিন্তু অনেকে খায়, জানি না ওগুলো কেন খায়, ওগুলো তো খায় না জানি। এগুলো সব পরিষ্কার করে করে বার করতে হবে। এই যে এগুলো টুকরো টুকরো করে নিয়েছি, একটা সাইড নিয়েছি কাঁঠালের, আরেকটা রেখে দিয়েছি, এটা কাঁঠাল টাইপের হয়ে গেছে। এই যে দানা দানা, ঠিক আছে? তো দানাই বেশি নিতে হবে, মাংস নেই, মাংস নামকা বাস্তে এই যে ওর বাবা বার করেছে, এই যে এই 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 যে তলার যে এইটা দেখছো, এই পোর্শনটুকু শুধু নেব। আর এই যে এইগুলো কিন্তু লোকেরা এই যে যেগুলো রাখে অনেকে, আমরা কিন্তু এগুলো সব ফেলে দিচ্ছি, শুধু দানাটা নিচ্ছি আর তলার এই মাংসটুকু সামান্য, আর দানাগুলো শুধু নেবো ব্যাস, আর বাদ বাকি সব ফেলে দেবো, ঠিক আছে? আমি কাটাই যে কিছুটা সব পরিষ্কার করে করে রেখেছি, আমি তুলতে পারছি না, ছেলে নেই, নতুবা ছেলে তুলে দেখাতে পারতো। আমি জাস্ট যাই হোক তোমাদের বলে দিচ্ছি যে দানাগুলোকে নিয়েছি, ঠিক আছে তো? ওর বাবাই পিস পিস করে দিয়েছে আমাকে। এই যে একটা দানা যখন খুলে বার করে দেখিয়ে দিই, এই যে এই দানাটার এবার কিছু অংশ বাদ দেবো, এই দানাটার পিছনে যেটা লেগে থাকবে সেটাকেও বাদ দেবো, এই যে পিছনে এই যে এগুলো, এই নোংরা নোংরা এই যেগুলো, এই যে এটা একটুখানি হাত দিয়ে দিয়ে ঘষে দেবো, ঠিক আছে? এই যে প্রায় 2 ঘন্টার উপর, 2.5 ঘন্টা দুজনে মিলে, ও তো চলে গেছে ঘন্টা দেড়েক সময় দিয়ে। তো এই যে দানাগুলোকে আর এই যে মাংসগুলো দেখতে পাচ্ছ, এই যে মাংস, এইগুলোকে আলাদা করেছি, ঠিক আছে তো? এই কেটেছি এতটা, কাটতে যা দেখছি টোটাল 4 ঘন্টা লাগবে। এরকম এই যে এগুলো ফেলে দিয়েছি কিন্তু, এরকম প্রচুর, এরকম আরও ডবল ফেলে দিয়ে এসেছি বাইরে, আবার এই আরও এতটা বেরিয়েছে। এগুলো তো দেখো দোকানে যখন হোটেলে খাওয়া দাওয়া হয় তখন কিন্তু এগুলোকে ওরা দিয়ে দেয়, তো আমি তো দেবো না, কারণ এগুলো দিলে নাকি শাশুড়ি বলেছে পেটের ডিস্টার্ব হয়। তো এইগুলোকে বাদ দিয়ে শুধু এই যে মাংসটুকু পাতলা পাতলা মাংস, এই যে পাতলা পাতলা মাংস দিয়ে নিয়েছি, আর এই দানা নিয়েছি, ব্যাস। এই দানাগুলোকে কিন্তু 3টে অংশ আছে, ঠিক আছে? একটু একটু তোমাদের দেখিয়ে দিই। এই সাদা অংশটা নেবে, এই সাদা অংশটা নেবে, সাদার পরে যে একটা পাতলা অংশ থাকে এটাকে ফেলে দেবে, এটাকে ফেলে দেবে, এই যে এটাকে দেখাচ্ছি, এটাকে ফেলে দেবে, আর এই লালটাকে এই নখ দিয়ে এই অংশটাকে ঘষে ঘষে তুলে ফেলে দেবে, ঠিক আছে? আর এই যে এতটা আমি এত 3 ঘন্টার পরিশ্রমের ফলেই ভাত বসিয়েছি। এই আবার আমি একে এবার সেদ্ধ মেদ্ধ পুরো রেডি করে নিই, তারপর সেদ্ধ বসাবো। আজকে বোধহয় খেতে খেতে সন্ধ্যা 6টাই বেজে যাবে, এখন তো 12টা বাজে, 3 ঘন্টা, আরও 1 ঘন্টা আমাকে এগুলো কাটতে লাগবে। কাটাটাই ঝামেলা, আর কিছু ঝামেলা না। এই যে দুবার ধুয়েছি, ধুয়ে এবার সেদ্ধ বসিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ, ওকে বলেছি, কিন্তু তুমি অফিসে থাকলে তোমাকে জিজ্ঞেস করো না, ও টাকাটা যদি আমার অ্যাকাউন্টে দেয় তাহলে আমি অ্যাকাউন্ট
সেদ্ধ হোক, 4 ঘন্টার প্রয়াসে এই এতটা কেটেছি।
কিছু কি।
এই আলু তেলে দিয়েছি, আলু ভেজে তুলে নেব, তুলে নেব। পেঁয়াজ কেটেছি, পেঁয়াজ ভেজেও তুলে নেব। আর এই যে চানাকে সিদ্ধ করে রেখেছি, এঁচোড়গুলোকে সিদ্ধ করে রেখেছি, এই যে ঠিক আছে। সিদ্ধ করে জলটা এখনো ঝরাইনি, বা জলটা ঝরাবো, তারপর আদা রসুন বাটবো, তারপর আবার দেখাবো। এই যে পেঁয়াজও ভেজে তুলে নিয়েছি, ঠিক আছে। এবার হচ্ছে এঁচোড়টাকে ভাজবো। এই যে তেল দিয়েছি, তেল একটু বেশি দিয়েছি। এবার এঁচোড়টাকে ভেজে তুলে নেব। এই যে এঁচোড় সিদ্ধ করে রাখা এঁচোড়, একে তেল গরম হলে ভেজে তুলে নেব। এঁচোড়কে গরম তেল একটু সাঁতলে নিলাম। এই যে এবার এঁচোড়টাকে নামিয়ে দেখাবো কি করবো। এই যে তখন তেলে দিয়েছি, আর কিন্তু বেশি তেল দেবো না, একেতেই গরমকাল, আর এইটা আমাদের হবে এখন দুদিন তো খাওয়া হবেই হবে, এতটা তো খেতে পারবো না, তাও পুরো এঁচোড়টা করে নিই। 4 ভাগের 1 ভাগ দিয়ে দিয়েছি একজনকে, এক ভাগের একটু বেশি দিয়ে দিয়েছি, কারণ অত হবে না, করা যাবে না, ঠিক আছে। অনেকটা তেলই দিয়েছি, এবার কম তেলে করবো যা করবো। এবার কড়াইতে তেল নিয়েছি অল্প, এই যে দেখছো তো কালো কালো হয়ে গেছে, একটু একটু লেগে লেগে গেছে, লেগে লেগে যাবে। আমি কত তেল দিয়ে করবো, অল্প সামান্য তেল, একেতেই তো গরমকাল, এটা একটু তেলেরই খাবার। আর এতে দুটো তেজপাতা আর এই লঙ্কা দিয়ে দিলাম, তাই লঙ্কার এটা আবার ছিটতে ভুলে গেছি ডাঁটিটা, এই দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর লঙ্কা আমি কেন দেবো না, লঙ্কা আমার এতে বেটে দেওয়া আছে, ঠিক আছে। আদা রসুন আমি লঙ্কা বেটে দিয়েছি, কিচ্ছু লাগবে না ফোড়নে। এবার এই আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো, ঠিক আছে। নাড়তে থাকি, দেখাচ্ছি। এই যে সেই পেস্টের মধ্যে আদা রসুন বাটা পেস্টে, সেটা আমার লঙ্কাও তাতে বেটে দেওয়া আছে, আদা রসুন আর লঙ্কা বাটা পেস্টে। এবার হলুদ দিয়ে দিয়েছি, নুন দিয়েছি, আর জিরে একটু ধনে, ধনে অল্পই দিয়েছি পরিমাণ মতন, ওগুলো দিয়ে আবার নেড়ে নেব। তেল কিন্তু সামান্য দেবে এরপর ফোড়নে যখন দেবে, কারণ তেল যার যা টানার, আলু আলাদা ভাজা আছে, তার আলু এই তার তেল সে টেনে নিয়েছে। এখানে এঁচোড়টাও তার তেল টেনে নিয়েছে, ঠিক আছে। এটা আমাকে এখন একটু নেড়ে নিই, তারপরে এরপর আদা ইয়েটা দিয়ে দেবো। এই যে পেঁয়াজ আর আলু এখানে আছে ভাজা, সেটা দেবো। এই যে আদা রসুন পেস্টের মধ্যে, আদা রসুনের সাথে কিন্তু আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি 5-6টা। আমি শুকনো লঙ্কা গুঁড়ো খাই না, খুব কম খাই আমরা, নেই বলবো না, আছে কিন্তু কম খাই। তো আর আমি আলাদা লঙ্কা দেবো না, এতে কোনো গুঁড়ো লঙ্কা দেবো না। এবারে হলুদ, জিরে, ধনে সব দিয়ে দিয়েছি এতে পরিমাণ মতন, ঠিক আছে। কোনো লঙ্কা আর দিচ্ছি না। টমেটো থাকলে টমেটো দেবে, টমেটো নেই আমার। এবার আমি এতে এঁচোড় ভাজাটা দিয়ে দেবো। তো এই যে দিয়ে দিয়েছি এঁচোড়, দিয়ে উপর নিচ করে নিয়েছি, ভালো করে আর কি নেড়ে নিয়েছি, উপর নিচ করে নিয়েছি, ভালো করে নেড়ে নিয়েছি, ঠিক আছে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আমি কিন্তু তেল ওই ভাজাতেই বেশি দিয়েছি, আদা রসুন নুন সব পড়ে গেছে, জিরে হলুদ লঙ্কা, চারটে না 5টা থেকে 6টা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। এবার কিছু না জল দিয়ে ঢেকে দেবো, ঠিক আছে। তারপর সবশেষে একটু চিনি আর টমেটো থাকলে অতি অবশ্যই 5-6টা টমেটো, 5 না 3 থেকে 4টে দিলেই যথেষ্ট, 3টে টমেটো দিলে হয়ে যাবে, ঠিক আছে। এবার আমি ঢেকে দেবো, আর একটু জল দেবো, ঢেকে দেবো। তারপরে একটু গরম মশলা দিয়ে, নামানোর সময় গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। কিচ্ছু না, শরীর খারাপ করবে না, খুব হালকার উপর করছি আমি, কোনো লঙ্কা গুঁড়োটা দিও না, মানে কাঁচা লঙ্কা খেলেই ভালো, ঠিক আছে। এবার একে ঢেকে দেবো, আর একটু জল দেবো কিন্তু, দিয়ে এবার ঢেকে দেবো। মোটামুটি হয়ে এসছে আমার, হয়েই এসছে মোটামুটি না। এই আমি চিনি দিয়েছি 4 চামচ, তোমরা তোমাদের মতন, যারা চিনি খাও না দেবে না, যারা খাবে তারা দেবে তোমাদের প্রয়োজন মতো, ঠিক আছে। তো এই সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব সেদ্ধ হয়ে গেছে। এই যে কোথায়, এই যে সেদ্ধ, ঠিক আছে, তো সেদ্ধ হয়ে গেছে। তো এতে আমি এবার এই গরম মশলাটা দিয়ে দেবো। তারপরে সবশেষে একটু ঘি দেবো। আর তোমাদের অতি অবশ্যই বলে দিচ্ছি, যদি তোমাদের কাছে ইয়ে থাকে, টমেটো থাকে, অবশ্যই 3টে তো দেবেই, 2টো থেকে 3টে টমেটো দেবে, ঠিক আছে, প্রয়োজন অনুযায়ী যতটা ততটা দেবে, ঠিক আছে। এবার আমি শুধু বলে দিলাম গরম মশলা, তার সাথে একটু আমি এলাচ, ছোট এলাচ বেটে নিয়েছি, ঠিক আছে। গরম মশলার সাথে একটু ছোট এলাচটা বেটে নিয়েছি, যাতে একটু গন্ধটা অন্যরকম হয়, স্মেলটা। আর লাস্টে সবশেষে ঘি দিয়ে নামিয়ে দেবো নেড়ে চেড়ে। এই যে রেডি। একটু ঘি দিয়ে 2 চামচ 2.5 চামচের মতন ঘি দিয়েছি, দিয়ে নেড়ে এই যে নামিয়ে দিয়েছি। গরম মশলা দেখেছো তোমরা, ওটাও দিয়েছি, ঠিক আছে। টমেটোটা থাকলে অবশ্যই দিয়ে দেবে, টমেটো 2টো 3টে, যখন ওই সাতলাবে তখন দিয়ে দেবে, যখন সব একসাথে নাড়বে, আদা রসুনের পেস্ট দিয়ে, তারপরে আলু পেঁয়াজ দেওয়ার পর যখন নাড়বে তখন দিয়ে দেবে টমেটোটা। আর এই যে কালকে মাংস করেছি, সেই মাংসটাও গরম করছি। আজকে মাংসটা গরম করেই খাবো, কালকের ওই বাসি মাংসই খাবো। এই রান্না এখন হয়ে উঠলো, অনেক সময় লাগে, অনেক সময় লাগে। ঠিক আছে, কেমন খেতে হবে যদি সুযোগ পাই তো জানাবো অবশ্যই।
তো হ্যাঁ, তবে আরেকটা কথা বলে দিই যে চিংড়ি হলে কিন্তু অসাধারণ হতো, এটা আমি বলতে পারি। চিংড়ির কিন্তু জবাব নেই। অল্প চিংড়ি পড়লে এঁচোড় যেমন ভালো হয়, তারপরে ওলের তরকারি ফ্যান্টাস্টিক হয়। চিংড়ি পড়লে খুব ভালো। চিংড়ি ওর বাবা বলছে চিংড়ি পাওয়া যায় কিন্তু সাদা সাদা, ওই ঝলকানো চিংড়ি না, তাই আমি বলছি আনতে হবে না, খেয়ে শরীর খারাপ করবে কি করবে, দরকার নেই। ঠিক আছে, তো আমার যদি রান্নাটা তোমাদের ভালো লাগে অতি অবশ্যই পাশে থেকো, পারলে সাবস্ক্রাইব করো, একটা লাইক চিহ্ন দিও, আর অবশ্যই পারলে সাবস্ক্রাইব করো। আমার সাবস্ক্রাইব অনেক পিছিয়ে, কবে কোথায় পৌঁছাবো ভগবান জানে, ঈশ্বর জানে, আল্লাহ জানে। ঠিক আছে, রাখছি, ভালো থেকো। গরমে হালকা ফুলকা খাবে, এটা কিন্তু মোটেই হালকা ফুলকা খাবার না, ঠিক আছে। এরপর আমি পুদিনা পাতা বাটা দেখাবো, সেটা কি করে খাবো সেটাও দেখাবো, সেটাতে শরীর ঠান্ডা রাখে। ঠিক আছে, রাখছি।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।